ঢাকার আশুলিয়ার পবনারটেকের ভাদাইল এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
দীর্ঘ সতেরো বছর অনেক রক্ত রক্তের বিনিময় আমরা আজ নতুন করে স্বাধীনতা পেয়েছি গত চব্বিশে আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। এই স্বাধীনতার বিরুদ্ধে স্বাধীন হওয়ার পর থেকে এর বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা আসলে অনেক শক্তিশালী BNP, এই জন্য পারবেও না। আমাদের এই Ashulia থানায় BNP যাকে ধানের শীষে মনোনয়ন করেছেন ওনাকে আপনারা সবাই চিনেন। এইরকম যদি আমরা কাউকে ভোট দেওয়ার জন্য চিন্তা ভাবনা করি, তাহলে আমি মনে করি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই আপনাদের সকলের প্রথম পছন্দনীয় ব্যক্তি হিসাবে আসবে। তাই আমি আগামী নির্বাচনে ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবুকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনাদের সকলের নিকট অনুরোধ রাখছি, কারণ উনি এর পূর্ব দুই দুইবার নির্বাচিত এমপি ছিলেন। ইনি এলাকায় যেসব উন্নয়ন করেছেন আমি সংক্ষিপ্ত দুই একটি উল্লেখ করব। আপনারা যে এখানে যে গ্যাস ব্যবহার করছেন, এই গ্যাস লাইনটি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই প্রত্যেকে বাড়ি বাড়ি গ্যাস বিনা পয়সা পৌঁছে দিয়েছেন। ইনি আরো সাড়ে তিন কিলোমিটার এই এলাকার বিদ্যুতের লাইন দিয়েছেন, বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়নে কাজ করেছেন। ইনশাল্লাহ যদি উনি আবারও বিজয়ী হয়ে আসেন তাহলে আমরা আমাদের এলাকার উন্নয়নে ওনার কাছে বিভিন্ন কাজকাম দাবি দাওয়া করতে পারব।
জনাব তারেক রহমান কে সামনে রেখে আপনারা জানেন সেই সংগ্রামের ফসল আমরা গত পাঁচই আগস্টে পেয়েছি। এই পাঁচই আগস্ট সেই পতিত স্বৈরাচার জনগণের তাড়া খেয়ে বাংলাদেশে চলে গিয়েছে, কিন্তু তার ষড়যন্ত্র এখনো থামেনি। সে দিল্লি বসে গতকালকে লকডাউন ঘোষণা করেছে। বাংলাদেশে কি লকডাউন হয়েছে? হয়নি। কারণ এই বাংলার মানুষ মেহনতি মানুষ, বাংলার মানুষ প্রতিবাদী মানুষ, বাংলার মানুষ চায় সঠিক নেতৃত্ব। সেই সঠিক নেতা জনাব তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর এই ফ্যাসিস্টের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করেছে। ইনশাল্লাহ আর কোন ষড়যন্ত্র সামনে দাঁড়াতে দেবে না এই BNP নেতৃবৃন্দ।
সন্ধ্যা হয়ে গেছে, বক্তব্য দীর্ঘায়িত করব না। সামনে যেহেতু নির্বাচন, নির্বাচন নিয়ে দু একটি কথা বলতে চাচ্ছি। আমাদের বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, উনি ছিয়ানব্বই সালে আমাদের Ashulia সাভার থেকে একবার সংসদ সদস্য হয়েছে, দুই হাজার এক সালে একবার সংসদ সদস্য হয়েছে, অনেক উন্নয়ন করেছে, যা আমাদের পিয়ারি কাকা একটু আগে আপনাদের বলেছে। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আগামী নির্বাচনে যদি আপনারা তাকে ভোট দিয়ে সংসদে পাঠান, ইনশাল্লাহ সাভার Ashulia র যত সমস্যা আছে বাবু ভাইকে সামনে রেখে আমরা সকল সমস্যা সমাধান করব। আমাদের এটা সাভার Ashulia একটি শ্রমিক অধ্যুষিত এলাকা, লক্ষ লক্ষ শ্রমিকের বসবাস এখানে। অনেক সমস্যা আছে শ্রমিকের, অনেক সমস্যা আছে গার্মেন্টস শিল্পের। ইনশাল্লাহ কোনো সমস্যা সামনে থাকবে না। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি, সবাই একটু আমার সাথে তাল মিলান। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ওই কোন নেতা বাবু ভাই, কোন নেতা সাভারে Ashulia য় ধানের শীষে সংসদে ছাব্বিশ সালে ধানের শীষে যাবে যাবে এমপি হবে, মন্ত্রী হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।